আসসালামু আলাইকুম, সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আশা করি সবার ঈদ আনন্দে এবং ভালোভাবেই কেটে যাচ্ছে। ইনশাল্লাহ আমরাও আল্লাহর রহমতে ভালোই আছি, ভালোভাবেই কেটে যাচ্ছে আমাদের ঈদ। এই তো আমি বাচ্চাদের পাঞ্জাবিগুলো একটু গুছিয়ে রাখছিলাম, তারপর চাঁদ রাতে বাচ্চাদের হাতে একটু মেহেদি লাগিয়ে দিয়েছি। ছেলে বাচ্চা যেহেতু মেহেদি দিতেই চাইছিল না, তো ঈদ মোবারক লিখে দিয়েছি শুধু। তো পরদিন আমাদের ঈদের আয়োজন শুরু হয়ে গেছে। ঈদের দিনে সেমাই একটা কমন খাবার, এটা কম বেশি সবার ঘরেই আসলে রান্না করা হয়, তো আমরাও রান্না করেছিলাম। এখানে দুধটাকে আমি ফুটিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে তারপর সেমাইটা দিয়ে কিছু বাদামের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম উপর থেকে। এখানে আমি নুডলস রান্না করে নিয়েছি। আমার বাচ্চারা একেবারেই মিষ্টি খেতে পছন্দ করে না, ওরা খাবে নুডলস, তো নুডলসটাও রান্না করে নিলাম আমি। আপনাদের ভাইয়া বলছিল সেমাইয়ের সাথে রুটি খাবে, তো আমি এখানে কয়েকটা রুটিও বানিয়ে দিয়েছিলাম। পরিবারের সবাই মিলে নাস্তা করে তারপর বাচ্চারা, বাচ্চাদের বাবা চলে গেল নামাজ। তাদেরকে বিদায় দিয়ে আমি ফ্রেশ হয়ে নিলাম। তারপরে আমি দুপুরের রান্না বান্নায় চলে যাব। তো রান্না করা আমার শুরু করে দিয়েছি। এখানে আমি গরু মাংস রান্না করে নিয়েছি, প্রেশার কুকারে যেহেতু সেদ্ধ করে নিয়েছি তো সেটা আর ভিডিও করা হয়নি। তো মাংসটাকে আমি সর্বশেষে কাঁচামরিচ এবং জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিয়েছি। রোস্ট রান্না করার জন্য মাংসগুলোকে একটু হালকা ভেজে নিব। আসলে ঈদে সবার স্বপ্ন বাড়ি চলে গেলেও, সবাই যার যার গ্রামের বাড়ি চলে গেলেও আমাদের এবছর ঈদে কোথাও যাওয়া হয়নি। যেহেতু আমরা 2 মাস পরে এমনিতেই এখান থেকে চলে যাব, আমাদের পোস্টিং হয়ে যাবে, তো এজন্য আর বেশি একটা আগ্রহ দেখাইনি, যেহেতু 2 মাস পরে চলেই যেতে হবে। আর আমাদের বাড়ি হচ্ছে পটুয়াখালী, এখান থেকে রংপুর থেকে অনেক দূর, অনেকটা পথ জার্নি করতে হয়। বাচ্চাদের নিয়ে আসলে বারবার জার্নি করা সম্ভব না। সব ধরনের মশলা দিয়ে আমি রোস্টের মাংসটাকে কষিয়ে নিয়েছি। তারপর আমি 1 কাপ দুধ দিয়ে দিয়েছি, যেহেতু মুরগিটা ছোট ছিল 1 কাপ দুধই হয়ে যাবে। সবশেষে আমি পেঁয়াজ বেরেস্তা এবং কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিয়েছি। এখানে আমি কাবাব তৈরি করব। কাবাব তৈরি করার জন্য গরুর মাংস এবং ডাল আগেই সিদ্ধ করে ব্লেন্ডার করে নিয়েছি। এখানে আমি কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ বেরেস্তা, ডিম এবং মশলা দিয়ে মাখিয়ে নেব সুন্দর করে। তারপরে কাবাবগুলো শেপ দিয়ে বানিয়ে নিয়েছি আমি। এখানে কাবাবগুলো অনেক বেশি সুন্দর হয়েছিল এবং খেতেও অনেক বেশি মজার হয়েছিল। তো কাবাবগুলো আমি এখন একটু ভেজে নিব। এই কাবাব ভাজতে আসলে ডুবো তেলের প্রয়োজনও নেই এবং বেশি সময়ও লাগে না, অল্প কিছু সময়ের মধ্যে কাবাবগুলো ভাজা হয়ে যাবে। আমাদের জীবনে ঈদের আনন্দটা আগের মতো না থাকলেও বাচ্চাদের জন্য আমাদেরকে সব কিছুই করতে হয়। আসলে বাচ্চাদের আনন্দেই আমাদের ঈদের আনন্দ। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। বাচ্চাদের ভালো পোশাকটা কিনে দিতে পারলে, ভালো খাবারটা তাদের সামনে তৈরি করে দিতে পারলে এতেই যেন বাবা মার শান্তি। মা হয়ে গেছি যেদিন থেকে, সেদিন থেকে আর নিজের ঈদের আনন্দটা হারিয়ে ফেলেছি। বাচ্চাদের মুখের দিকে তাকালেই সব আনন্দ আমার মনে হয় পাওয়া যায়। এই তো এখানে আমার পোলাও রান্নাটাও হয়ে গেছে প্রায় শেষের দিকে। কিছু কাঁচামরিচ এবং কিছু গাজর কুচি দিয়ে আমি পোলাওটাকে দমে রেখে দিব। দমে রাখার কিছুক্ষণের মধ্যেই পোলাওটা হয়ে গেছে। তো সবশেষে আমরা আসলে সবাই ফ্রেশ হয়ে খাবারটা খেয়ে নেব। খাবারটা কিন্তু সব খাবারগুলোই অনেক বেশি মজার হয়েছিল। ভিডিওর একেবারেই শেষের দিকে চলে এসেছি। আবারও সবাইকে জানাই ঈদ মোবারক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।